নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কাটান বিষয়ে একটি ভিডিও করছি। যে কাটান মন্ত্রটি আজকে দেব সেটি বহু কাজে লাগবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মন্ত্রটি আমি ভিডিওর মাঝখানেই বলে দেব। তো বন্ধুরা, এই যে মন্ত্র সর্বকাটান, এতে ভূত প্রেত জাদু টোনা গন্ধর্ব পিশাচ ভূত পেতনি যোগিনী ডাকিনী সব ক্রিয়া কিন্তু সবের নজরদোষ কিন্তু কাটান যাবে। যদি কোনো গর্ভবতী মহিলার ওপর এরকম দৃষ্টি পড়ে তাকে কেটে বাঁচানো যেতে পারে, শুধু জল পোড়া করে খাওয়ালে তাকে কেটে বাঁচানো যেতে পারে। যদি বায়ু বাতাস দৃষ্টি লাগে, বাচ্চা কাচ্চার মধ্যে হয়, কাটানো যেতে পারে। জল পড়া দিয়ে যদি বাড়িতে এরকম কুক্রিয়া করা থাকে, জল পড়া করে বাড়ির সদর দরজায়, ঘরে বাইরে পুরো চৌহদ্দি পাঁচিলের ভিতরে ছড়াবেন, কেটে যাবে। তো মন্ত্রটি প্রচুর কাজে লাগে। আপনারা দয়া করে খাতা পেন নিয়ে মন্ত্রটি লিখে রাখুন, নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন। ইউটিউব চ্যানেলকে কখনো গুরু বানাতে যাবেন না, গুরু মানুষকেই বানাতে হয়। তো মানুষ গুরু বানিয়ে তার কাছ থেকে অনুমতি নিয়ে মন্ত্রটি পারলে তার কাছ থেকে একবার শুনে নেবেন, নিয়ে তারপর ক্রিয়া করা শুরু করবেন। আমি যা করি, আমি সবসময় করি গুরু গোরখনাথকে, ভৈরবকে, মা কালীকে, হনুমানজিকে ধরে রাখবার চেষ্টা করি এবং তারা আমার সাথেই থাকে। তাদের আশীর্বাদ ছাড়া আমি এক চুল এগোই না। আমি এই সব ক্রিয়া করবার আগে আমি গুরু গোরখনাথজির ধুনি করে ধুনির আগুনের পাশেই একটা বেশ বড় ঘটির জল আমি বসিয়ে রাখি, যাতে ধুনির আগুনে জলটা গরম হয় বা অভিমন্ত্রিত হয়। কারণ আমি তো ধুনি জ্বালিয়ে জপ করব, আহুতি দেব, তো সেই ক্রিয়াটি করব। সেই গরম জলের মধ্যে এই মন্ত্রটি চালিয়ে আমি রোগীকে খেতে দিই, তাতে কিন্তু উপকারটা ভালো হয়। তো মন্ত্রটি বলে দিচ্ছি। জলে জনম জলে মরণ জলে কর, যার জল হইতে সর্বধায় হইল সার, অমুকা রঙ্গের ভূত প্রেত গয় গন্ধর্ব ডানযোগিন পেঁচাপেঁচি বায়ু বাতাস, শীঘ্র ছাড় শীঘ্র ছাড় শীঘ্র ছাড়। এই মন্ত্রটি তিনবার বলে তিনটে ফু দেবেন, অর্থাৎ একবার বলবেন একবার ফু দেবেন, দিলেই মন্ত্রটি কিন্তু শক্তিশালী হয়ে আপনার কাজ করে দেবে। রুগীকে সামনে বসিয়ে এই মন্ত্রজল খাওয়াবেন, কিছুটা তার মাথার মধ্যে ছড়িয়ে দিয়ে দেবেন, কিছুটা করবেন জল শিশিতে করে তাকে বাড়িতে দিয়ে দেবেন, যাতে একটু একটু করে প্রতিদিন খেয়ে 3 দিন 7 দিন 5 দিন যতদিন খায় খেয়ে একেবারে রুগী ভালো হয়ে যাক। কারণ প্রত্যেকটা আমি ব্যক্তিগতভাবে চাই না কেউ কষ্ট পাক, আপনাদেরও উচিত সেটাই মাথায় রাখা, যাতে কেউ কষ্ট না পায়। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।